Guys, welcome back to my channel Pratima vlogs সবাইকে স্বাগত। আর তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আজকে আমরা এক জায়গায় ভিডিও করতে যাব, তোমরা আমাদের সাথে থেকো আর ভিডিওটি শেষ অবধি দেখো। দেখো আমি একটা আমার দিদি বাড়ি এসেছি। দেখো দিদিদের বাড়ি ঢুকছি, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা সাথে থেকো শুধু।
এই আমার ফুলটা নাইটি পরে দাঁড়িয়ে আছে দেখ।
এ দেখো এই দিদিকে তো চেনো তোমরা সবাই।
হাই হাই গাইস,
এই দেখা তোদের ঘরটা হেবি সুন্দর লাগছে।
দেখি ফ্যানে দেখি।
বাবাই দেখো কুম্ভকর যাইবো ঘুমাচ্ছে।
আমার বরের যা অবস্থা।
দেখো রেডি হয়ে গেছি, দেখো সবাই ভিডিও করতে যাব। আয় সবাই আয়। এ দেখো এটা একটা বোন হয়, ওই একটা বোন হয়।
Hi guys,
আর এখনো দেখো তোমাদের আরেকটা ফেমাস দিদি ভাই এখনো বেরোয়নি, জন আসছে।
হাই গাইস,
কি কি সুন্দর লিপস্টিক তো,
নাকি কি সুন্দর লিপস্টিক, আমাকে কেমন লাগছে?
কালারটা
আজকে আমরা শুট করতে যাচ্ছি।
সবাই কমেন্টে বলে দিও।
কি অবস্থা আমার।
চলো আমরা কোথায় যাই শুট করতে তোমাদের সাথে শেয়ার করব। গেছি কোথায় এসেছি দেখো, এই দেখো সবাই এসেছে।
Hi guys, hello guys,
আর এই দেখো দিদি ভাই ডিশ বানাতে ব্যস্ত আছে।
নিচে
দেখো তালতলা, আমাদের এখানকার বাদকুল্লার তালতলা।
পদ্ম বাগান, পদ্ম বাগান,
এই নদীতে অনেক পদ্ম ফুলও আছে, তোমরা দেখতে পাচ্ছ না, আমি কিন্তু দেখতে পাচ্ছি।
পুকুর, নদী না পুকুর।
এই সরি পুকুর।
Hi guys,
hi
hi guys,
high,
guys, এই দেখো আমরা
দেখো আমরা কোথায় পুকুর পাড় চলে এসেছি।
আমরা এই যে ঘুরতে এসেছি।
দেখো
তালতলা দেখতে পাচ্ছ, এই যে আমাদের taltola.
ওই দেখো আমাদের বাদকুল্লার তালতলা। বন্ধ করে ও দেখেছো তো এই পুকুরের জল এরকম, দেখো কিন্তু কাচের মতো।
টাটা।
আর এক ধাপ দেখি বন্ধ হয়ে গেল।
মাছ আবার ঘুমিয়ে যাচ্ছে। এই যে গাইস, মাছও ছিল এখানে।
মাছ আছে, সব আছে। আমার তো খুব ভালো লাগছে। আমি কোনোদিন,
এই যে এই যে দেখতে পাচ্ছেন গাইস, সবাই ভিডিও করছে। ওটো সিঁড়ি দেও শেয়ার করতে।
চলো আমরা সবাই বাড়ি চলে যাচ্ছি।
দেখো গাইস, কত নিচে আমরা নেমেছিলাম।
গাইস আমাদের ভিডিও শেষ হয়ে গেছে করা, তো দেখো আমরা সবাই চলে যাচ্ছি, আবার এক জায়গায় যাচ্ছি, তো তোমাদের সাথে সেটা শেয়ার করব।
আবার এক জায়গায় যাচ্ছি, আবার।
Tata guys, tata guys.
ওই দিক থেকে এসে এখানে একটু রেস্ট নিয়ে নি, চারিদিকটা দেখিয়ে দাও।
আমি দেখছি না,
আরে কোথায় আছি দেখ, গেটে উঠবো না কোথায় চলে যাবো।
এইটা গেটেই উঠবো। আচ্ছা চলো চলো চলো।
আমরা বাড়ি যাচ্ছি, একটু রেস্ট নিচ্ছি, তো আবার দেখা হচ্ছে।
এই আগে দেখ, আগে এনার কাছে শোন।
চলো আবার কোথায় যে রেস্ট নিই তোমাদের সাথে শেয়ার করবো।
এই ওই।